Hello guys, welcome back to my channel. কিরকম আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও বেশ ভালোই আছি। তো চলো আজকে একটা ব্লগ সকাল থেকে স্টার্ট করছি, তোমাদের সাথে শেয়ার করবো আজকের দিনটা কিভাবে কাটাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। আজকে হচ্ছে ছুটির দিন, রবিবার, আর থার্টি ফার্স্ট ডিসেম্বর। আর ওই যে আমার হাজব্যান্ড, কি খাচ্ছ তুমি সকাল সকাল?
স্যুপ খাচ্ছি, স্যুপ।
স্যুপ খাচ্ছে, কারণ প্রচন্ড পরিমাণে ঠান্ডা লেগেছে, তার জন্য সকালবেলা ঘুম থেকে উঠে ওকে আগে তাড়াতাড়ি করে স্যুপ করে দিলাম। ওই ঠান্ডায় কাবু হয়ে গেছে, তাই তো?
হুম।
আসলে ওয়েদারটা এত পরিমাণে চেঞ্জ হচ্ছে, ঠান্ডা গরমের ওয়েদারটা এত বাজে ওয়েদার। শীতকালে শীত না পড়লে খুবই বাজে, কারণ খুব ঠান্ডাটা অনেকটাই কমে গেছে, তো তার জন্যই ঠান্ডা গরম লেগে গেছে। আমারও খুব শরীর খারাপ ছিল, বাট এখন আমি ঠিক আছি। কিন্তু ওই যে উনি কালকে আরো অনেকটা লং ডিস্টেন্সে গাড়ি চালিয়ে এসছে, আর আরো বেশি ঠান্ডা লেগে গেছে, তাই না বলো?
তাছাড়া অনিয়ম হচ্ছে না, কখনো গরম কখনো ঠান্ডা, অনিয়ম হয়ে যায়।
সে তো আছেই, কিন্তু কালকে আড়াই ঘন্টা তিন ঘন্টার কাছাকাছি বাইক চালানো, তার একটা ঠান্ডা লাগার একটা ব্যাপার থেকেই যায়। তো চলো থার্টি ফার্স্ট ডিসেম্বর আমরা দু হাজার তেইশটা শেষ করবো আজকে। কিভাবে শেষ করছি, কিভাবে সারাদিন কাটাচ্ছি সেটাই তোমার সাথে শেয়ার করবো। আর অনেকটা প্ল্যানিং ছিল, ভেবেছিলাম যে অনেক কিছু করবো, কিন্তু এই যে আমার পতিদেবের শরীরটা খারাপ হয়ে গেল, তার জন্য একটু ঘোরাঘুরির প্ল্যান ছিল, সেটা আর হলো না। আর মাম্মাম এখন ঘুমাচ্ছে, তো চলো এখন খাওয়া দাওয়া করবো। এই মানে ওকে স্যুপ করে দিলাম, এখন সকালে টিফিন করবো। চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা খুব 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 ভালো লাগবে।
তো দেখো এখানে সকালে টিফিন করতে চলে এসেছি। আমি দেখো আটাটাকে ভালো করে মেখে নিচ্ছি, কিন্তু রুটিটা মাই বানাবে, কারণ মায়ের হাতে রুটি খেতে আমার খুব ভালো লাগে। আর আমার নিজের হাতের রুটি খুব একটা ভালো হয় না, মানে ভাজাটা না খুব একটা ফোলে না, আমি সফট হয় না। মায়ের রুটি করলে খুব সুন্দর সফট হয়, কি জানি কেন আমি এটা এখনও অবধি বুঝতে পারি না। আমি বহুবার ট্রাই করেও মায়ের মতো কিন্তু রুটি ভাজতে পারিনি। আর এ দেখো এখানে মা বেগুন কেটে নিচ্ছে, বেগুন ভাজা আর রুটি হবে আজকে সকালের টিফিন। আর এখানে বাবা দেখো বাজারে গিয়েছিল, বাজার থেকে সব বাজার নিয়ে এসেছে, তো সেগুলো আমি ঢেলে সব দেখে নিচ্ছিলাম। আর মা ওদিকে রুটি আর বেগুন ভাজা করে নেবে। হ্যাঁ, আর আজকে বাবাই বাজারে গিয়েছিল, তোমার দাদাভাই বাড়িতে থাকলে বাবা বাজারে যায় না, দাদাভাই তোমাদের বাজারে যায়। কিন্তু যেহেতু শরীরটা খুবই খারাপ হয়ে রয়েছে আর গতকাল অনেক রাতে এসেছে, তার জন্য ভাবলাম যে যে না তাহলে বাবাই আজকে যাক। বাবাও বললো তাই যে তাহলে আমি গিয়ে বাজারগুলো সব করে নিয়ে আসি। আর আজকে বাড়িতে সবজিওয়ালা, যে সবজিওয়ালা আমাদের বাজার দিয়ে যায় সেও আসেনি, যদি সে আসতো তাহলে আর আমাদেরকে বাজারে ছুটতে হতো না। এই হচ্ছে ব্যাপার। তো দেখো এখানে আমি মটরশুঁটিগুলোকে ছাড়িয়ে রেখে দিচ্ছি, আর ওদিকে মা রুটি আর বেগুন ভাজা করবে, তারপরে খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে হ্যাঁ তারপরে আবার দুপুরের জন্য রান্নার সব কিছু তোড়জোড় শুরু হবে। হ্যাঁ তো আর এই দেখো, আর এখানে মাম্মাম জানো তো ছিল, মাম্মাম এত ভয়েস মানে চিৎকার করছিল, ওর জন্য আমি আর ভয়েস ওভারটা দিয়ে দিলাম তোমাদের সাথে, না হলে এখানে মাম্মামকে নিয়ে তোমাদের দাদাভাই আমাকে ভিডিও করে দিচ্ছিল।
আর চলো তাহলে এখন এই যে বেগুন ভাজা হচ্ছে, রুটি বেগুন ভাজা দিয়ে টিফিনটা খুব সুন্দরভাবে করে নিই। আর আমার আমার বেগুন ভাজা খেতে খুব ভালো লাগে, কিন্তু আমার একটু অ্যালার্জি হয়ে যায় বলে আমি খেতে চাই না সব সময়, কিন্তু আমার কিন্তু খেতে বেশ ভালোই লাগে। তো চলো এই যে রুটি আর তোমাদেরকে দেখাই, দেখো প্রত্যেকটা ভিডিও তোমাকে দেখিয়ে থাকি, মা রুটি করলে ভিডিওগুলো নেওয়ার চেষ্টা করে যে দেখো এই যে মায়ের রুটিটা কি সুন্দর ফোলে, হ্যাঁ কিন্তু আমার কিন্তু এরকম একদমই ফোলে না। তো দেখো এই যে এখন রুটি টুটি হয়ে গেছে, রুটি বেগুন ভাজা কমপ্লিট। এখন দেখো বাবাকে দিয়ে দেবো, বাবা ছাদে রোদের মধ্যে বসে খাবে। তো দেখো যে বাবাকে জল দিয়ে দিলাম আর রুটি দিয়ে দিলাম, বাবা নিয়ে গিয়ে ছাদে চলে গেল, আর আমরা ঘরের ভেতরে খেয়ে নেবো।
না এখনই না, এখনই না। মা চলে আসবে, খেয়ে নি, খেয়ে নিয়ে তারপরে এসে আমার মেয়ের আমার মেয়ের দেখো
হুম, দেখছি, তুমি খাও।
মাম্মা লেগে যাবে বাবা, ওকে যে বলছি মাম্মা লেগে যাবে লেগে যাবে। হুম রুটি দিয়ে বেগুন ভাজা, তার সাথে যদি কাঁচা লঙ্কা, ও শীতের সকালে আর কি চাই, সেরা টিফিন। তুমি কাঁচা লঙ্কা নিয়েছো মা?
হুম। এই যে নাই।
ঘুমাবো না তুমি? দেবা না তুমি ঘুমো? তুমি ঘুমো দেবে? চোখ চুলকাচ্ছিলে, ঘুম পাচ্ছিল, এখন ঘুম গেল কোথায়? মাম্মা আমাকে দেখে ঘুম উড়ে গেল। কই ঘুমু কই? মাম্মা মাম্মা দাও ঘুমু দাও, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, ঘুমু আয় ঘুম যাই ঘুম। মাম্মা আমার বুবুন কই? বুবুন বুবুন তুমি ওয়েত্রী?
তো দেখো চলে এসেছি রান্নাঘরে, মূলোটা কেটে নিচ্ছি আর মাম্মামকে স্নান করে দিচ্ছে মা। তো ভাবলাম চলো আমি এটা করে দিই, মাকে মূলোটা কেটে গ্রেট করে দেবো, কারণ প্রত্যেক বছর জানো তো এর জন্য আমি অপেক্ষা করে থাকি মূলো পাতুরি খাবো মায়ের হাতের। আমার তো এমনি খুব একটা মূলো খেতে ভালো লাগে না, কিন্তু মায়ের হাতে এই মূলো পাতুরিটা অসাধারণ লাগে। মূলোর যেটা গন্ধ লাগে আমার, মানে আমার কাছে লাগে, আমি খুব একটা মূলো ভালো খাই না, কিন্তু সে আমি এইরকম করে দিলে কিন্তু এই মূলোটা কিন্তু অসাধারণ লাগে আমার, আমি কিন্তু পুরো ভাতটাই খেয়ে নিতে পারবো, এত সুন্দর লাগে। আর এখানে দেখো যে মাছ দিয়ে গেছে, সেই মাছটাকে আমি ধুয়ে নেবো এখন ভালো করে। কাতলা মাছটাকে ধুয়ে নেবো, কাতলা মাছ রয়েছে আর রুই মাছের মাথা রয়েছে। এই আজকে এখন দেখো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবো। পরিষ্কার করে নিয়ে এখন লবণ হলুদ আর পাতিলেবুর রস দিয়ে মাখিয়ে নেবো। ভেবেছিলাম আজকের কাতলা মাছের কালিয়াটা আমি রান্না করবো, বছরের শেষ দিনে বাড়ির সবাইকে রান্না করে খাওয়াবো একটা ডিশ, কিন্তু কী আর করবো বলো, এই যে মা সাথে রয়েছে এখানে, আমি অনেক কিছু খুঁজে পাচ্ছিলাম না, যেহেতু অনেক দিন আমি রান্নাঘরে আসি না, রান্না সেভাবে করা হয় না।
কিন্তু মেয়ের কান্নাকাটির জন্য আমাকে আবার চলে যেতে হলো, তাই আর রান্নাটা কমপ্লিট করা হয়নি।
আমাকে দেখতে পাচ্ছ তো?
হুম।
আমার দুটো করেই ভাজি না, বড় দেখো দেখো হবে।
তিনটে হয় না? হ্যাঁ হবে তিনটে।
আর হবে না, মাথা মনে একটা একটা করে ভাজতে হবে। তো এই দেখো আমি স্নান করে চলে আসলাম, এখন খাওয়া দাওয়া করবো। আর এই দেখো যে মা এখানে করছে, এটা কি করছো মা?
এটা মূলো পাতুরি।
মূলো পাতা করাতে করাইতে করাতে। তো চলো পাতা অ্যারেঞ্জমেন্ট করা হয়নি, তো এইভাবেও খেতে খুব ভালো লাগে, মা করে থাকে এইভাবে। এই দেখো মূলো পাতা, এটার মধ্যে কি আছে?
এটা মুগ ডাল হচ্ছে, মুগ মাছের মুড়ো দিয়ে।
ও আচ্ছা, ওই মাছের মুড়ো দিয়ে আর মটরশুঁটি দিয়ে মুগ ডাল রয়েছে, আর এখানে রয়েছে হচ্ছে মূলো পাতুরি। যাই হোক, আর এখানে চলো দেখাই তোমাদেরকে, এখানে রয়েছে হচ্ছে এখানে মাছ, যে মাছ ভেজে ভেজে রেখেছে, এরকম মাছের কালিয়া রেডি হয়ে গেছে। এটা হচ্ছে কাতলা মাছের কালিয়া। চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরা দেখিয়ে দিই। এখন খাবো, আমি খাবার বাড়তেই আসলাম, মামার সাথে ছিলাম বলে আর তোমার সাথে ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। তো চলো এখন খাওয়া দাওয়া করবো। আর এখন ঘড়ি কাটা প্রায় বেজে গেছে আড়াইটা বেজে রয়েছে কাতলা মাছের কালিয়া। হুম হুম এই যে আমি ভাত বাড়ছি। তো আজকের এই মেনু রয়েছে। তো চলো এখন হয়ে গেছে, ওই যে গরম গরম মা পাতুরি করছে, সবাইকে একটা একটা সবাই ভাজা হলো, তো এখন সবাইকে দিয়ে দেবো। আর গরম গরম খেতে এটা বেশ ভালো লাগে। তো এখন ভাত আমি বেড়ে নিই।
তো চলো খাবার বাড়তে বাড়তে তোমার সাথে কিছু কথা শেয়ার করি। তো আমি এই ভিডিওটা এডিট করছি নিউ ইয়ারের দিন শেষ রাতে বারোটা পার করে আমরা দু তারিখে চলে এসেছি। কী করবো বলো, ফার্স্ট জানুয়ারিটা খুব বাজেভাবে কাটালাম। কাটালাম বলতে তোমাদের দাদাভাইয়ের শরীরটা সত্যি আরও খুব বেশি খারাপ করেছিল, মানে ঠান্ডা লেগে জ্বর এসে সত্যি শরীরটা খুব খারাপ। আর শরীর খারাপ মানে মনটা আমাদের ভালো ছিল না, তাই সেভাবে যা যা প্ল্যানিং করেছিলাম তা কিছুই আর করে উঠতে পারিনি। তাই তোমাদের সাথে কোনো ভিডিও ব্লগও শ্যুট করতে পারিনি, আর কোনো শর্ট ভিডিও কিচ্ছু করতে পারিনি, কোনো কিছু। যে বললাম না শরীর ভালো নেই, তাই মনও ভালো নেই, আর মন ভালো না থাকলে সেভাবে ভিডিও করার কোনো এনার্জি আসেনি। মানে সত্যি ভালো লাগছিল না কোনো কিছু। নিউ ইয়ারটা ওইভাবে, কিন্তু এটুকু শান্তি সবাই মিলে বাড়ির সবাই একসাথে ছিলাম, ব্যাস এটুকুই। সবাই মিলে একসাথে থাকাটাই আমাদের শান্তির একটা বিষয়। তাছাড়া কিন্তু নিউ ইয়ারটা নর্মাল দিনের মতনই কেটেছে।
মূলো পাতুরিটা অসাধারণ হয়েছে।
তো চলো বছরের শেষ দিনটা জমিয়ে খাওয়া দাওয়া করে খুব আনন্দ করে কাটিয়েছিলাম বাড়ির সবার সাথে। হ্যাঁ, তো এখন চলো তোমাদের ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিতে একদমই ভুলবে না। আর যারা চ্যানেল নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল বাটন প্রেস করে দেবে। আবার নেক্সট ভিডিও দেখা হবে, টাটা।